বনগাঁ পুলিশ জেলায় শুরু হলো কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ।
নিরাপত্তা বাহিনী থাকলে অবশ্যই সুষ্ঠুভাবে ভোট হবে আশা করি।
লোকসভা ভোটের দিন ঘোষণার আগেই রাজ্যে চলে এসেছে কেন্দ্রীয় বাহিনী। রবিবার সকাল থেকে বনগাঁয় শুরু হয়ে গেল কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। উত্তর দিনাজপুর থেকে আপাতত দুই কোম্পানির বাহিনী এসেছে। এদিন কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে ছিলেন বনগাঁ থানার ভারপ্রাপ্ত আধিকারিক শিবু ঘোষ, মহকুমা পুলিশ আধিকারিক অর্ক পাঁজা সহ অন্যান্য পুলিশের আধিকারিকরা। বনগাঁ থানার ধরমপুর গ্রাম পঞ্চায়েতের মণিগ্রামের সন্দেশখালী বাজারে চলে এই রুট মার্চ। কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ দেখে স্থানীয়রা জানান, বাহিনী এসেছে, কিছুটা স্বস্তি পাওয়া গেল, নির্ভয়ে ভোট দেওয়া যাবে।
বিএসএফ আসছে, কেন্দ্র বাহিনী। ভোটে আমার মনে হচ্ছে ভোটের জন্যই, নিরাপত্তার জন্যই আর কি আসছে। হ্যাঁ, খুবই ভালো লাগছে, খুবই ভালো দিক। অবশ্যই, যেহেতু নিরাপত্তা বাহিনী থাকলে অবশ্যই সুষ্ঠুভাবে ভোট হবে আশা করি।
ভালো হচ্ছে, মানুষের পরিষেবা, জনসেবার পরিষেবা দেওয়ার জন্য কেন্দ্র বাহিনী এসছে, ঠিক আছে। এতে মানুষ যাতে সুস্থভাবে ভোটটা হয় সেই ব্যবস্থা মানুষ চাইবে, ঠিক আছে। হ্যাঁ, সুস্থভাবে তো ভোটটা হওয়ার প্রয়োজন মানুষের জনসেবা।
দেখলাম কেন্দ্রের বাহিনী আসলো, আমাদের এই দেশের সৈনিক তারা, আমাদের যথেষ্ট আত্মবিশ্বাস বাড়লো, ভালোও লাগছে। যদিও এবার একটু ব্যতিক্রম লাগছে, অন্যান্য বার এত অ্যাডভান্স আসে না, সেই হিসাবে অনেক অ্যাডভান্স, তবুও ভালো লাগছে বেশ। অনেক বাহিনী এসছে, দেখলাম, রুট মার্ক করলো।
তাহলে সুস্থভাবে ভোট হবে?
আশা করা যায়, যদিও অতীতে কোনো গ্যাঞ্জাম গণ্ডগোল কিছু হয়নি। হ্যাঁ, আশা করছি আগামীতেও আমাদের এলাকা শান্তপ্রিয় থাকবে এবং বিগত দিনেও ছিল।
যদি হয় বাহিনী রুখে দেবে?
হ্যাঁ, অবশ্যই।